এই গ্রামটার নাম হচ্ছে ধলাবাড়ি, ধলাবাড়ি গ্রাম, রাজাডাঙ্গা জিপি, জেলা jalpaiguri। আজকে 150 বছরের পুরাতন মসজিদের লোক সংখ্যা বাড়ার কারণে আমরা আরও 1000 লোকের মানে জায়গা বাড়ানো হলো, তার জন্য আজকে ছাদ ঢালাই হচ্ছে।
ধর্মীয় ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত ধলাবাড়ি মসজিদের ছাদ ঢালাই সম্পন্ন, মুসল্লিদের ঐক্যবদ্ধ অংশগ্রহণে মুখর সমগ্র এলাকা। উত্তরবঙ্গের jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধলাবাড়ি এলাকায় আজ এক ঐতিহাসিক দিন। আজ সোমবার 10ই নভেম্বর 2025 আজ সম্পন্ন হয়েছে এলাকার ঐতিহ্যবাহী ধলাবাড়ি মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ। ভোরের আলো ফোটার আগেই মসজিদ প্রাঙ্গণে জমে ওঠে মানুষের ভিড়। কেউ বালি পাথর বইছেন, কেউ ঢালাই মিশ্রণ তুলছেন। প্রখর রৌদ্রেও ক্লান্তিহীন পরিশ্রমে ব্যস্ত তরুণ থেকে প্রবীণ সকলে। সবাই যেন এক কাতারে মিলিত, একটাই উদ্দেশ্য, আল্লাহর ঘরকে আরও সুন্দর ও প্রশস্ত করে তোলা। এই মসজিদটি শুধু নামাজের স্থান নয়, এটি ধলাবাড়ি এলাকার ধর্মীয় ঐতিহ্য, ঐক্য আর বিশ্বাসের এক জীবন্ত প্রতীক। প্রায় 700 ঘর নিয়ে গঠিত এই এলাকায় মুসল্লিদের সংখ্যা দিন দিন আরও বাড়ছে। 22টি গ্রুপের প্রায় 700 পরিবার এই মসজিদকে কেন্দ্র করে নামাজ, জুমার জামাত, ইসলামিক শিক্ষা ও নানা সামাজিক কার্যক্রমে অংশ নেন। এর আগেও একবার সম্প্রসারণের কাজ করা হয়েছিল, কিন্তু মুসল্লিদের ক্রমবর্ধমান উপস্থিতির কারণে আবারও প্রয়োজন দেখা দেয় মসজিদকে আরও বিস্তৃত করার। তাই আজকের এই দিনটি বহুদিনের অপেক্ষার অবসান। দেখা গেছে পুরো এলাকা মুখর এক ধর্মীয় ও সামাজিক আনন্দে। কেউ নিজের শ্রম দিচ্ছেন, কেউ বা আর্থিক সহযোগিতা করছেন, আবার কেউ মজুরদের জন্য খাবার ও পানি নিয়ে ছুটোছুটি করতেছেন। মসজিদের চারপাশে ভেসে আসছে এক অনন্য সুর, তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার, যা যেন পুরো আকাশ জুড়ে ছড়িয়ে পড়ছে। প্রবীণ বাসিন্দারা আবেগ ভরে বলেছেন, আমাদের দাদা পরদাদারা এই মসজিদ গড়েছিলেন, আর আজ আমরা সেটি আরও সুন্দর করে সাজিয়ে রাখছি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য। তরুণদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কেউ ছাদে বালতি নিয়ে দৌড়াচ্ছেন, কেউ বা নিচে দাঁড়িয়ে সিমেন্ট মিশ্রণে ব্যস্ত। সবাই যেন একে অপরের ভাই, একে অপরের সহযোগী। এই দৃশ্য প্রমাণ করে ইসলাম ধর্ম শুধু এবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষে মানুষে ভালোবাসা, ঐক্য ও সহমর্মিতার শিক্ষা দেয়। দিনের আলো ফুরিয়ে আসে, ঢালাইয়ের শেষ পর্যায়ে তাকবীরের ধ্বনি আরও জোরালো হয়ে ওঠে। নতুন ঢালাই করা ছাদের নিচে যখন আজানের ধ্বনি প্রতিধ্বনিত হয়, তখন যেন মনে হয় প্রতিটি ইট, প্রতিটি ফোঁটা ঘাম মিশে গেছে এক পবিত্র তৃপ্তিতে। আজকের এই দিনটি ধলাবাড়ির ইতিহাসে লেখা থাকবে সোনার অক্ষরে। একতার, বিশ্বাসের আর ভালোবাসার দিনে রচিত হলো ধলাবাড়ি মসজিদের নতুন অধ্যায়। ক্যামেরায় ধরা পড়ছে এক অনন্য দৃশ্য, ঘামে ভেজা মুখে সন্তুষ্টির হাসি, পরিশ্রমের শান্তি, আর মুখে মুখে ধ্বনিত হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন mh news India.
এখানে আজকে আমাদের ধলাবাড়ি মসজিদের ছাদ ঢালাইয়ের চলছে আর কি।
ছাদ ঢালাই হচ্ছে কিসের জন্য হচ্ছে?
মানে মসজিদ থেকে জায়গা কম হয়ে গেছে নাকি?
অ্যাকচুয়ালি ধলাবাড়ি সমাজ অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী সমাজ। এখানে একটা ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে এবং এই সমাজে প্রায় 700 750 পরিবার নিয়ে আমরা একত্রিতভাবে এই সমাজে বসবাস করি। এবং আমাদের যে শুক্রবার করে যে নামাজ হয়, সেই দিন আমাদের সমাজের প্রত্যেক বাড়ি থেকেই নামাজি আসে এবং সেই ক্ষেত্রে আমাদের জায়গার একটু অভাব হচ্ছে। সেই জায়গার অভাব পূরণের জন্য আজকে এই ছাদ ঢালাইয়ের হচ্ছে আর কি।
আচ্ছা, বলছিলাম এই যে ধলাবাড়ি আপনাদের এই সমাজে মোটামুটি কতগুলো পরিবার আছে এখানে?
এখানে 750 থেকে 800 পরিবার একত্রিতভাবে এই ধলাবাড়ি সমাজ আছে আর কি। এবং এর পাশাপাশি এই এলাকার সবথেকে বড় সমাজ বলে চিহ্নিত আমাদের এই ধলাবাড়ি সমাজ।
আপনার পরিচয়টা কি দিবেন?
আমি রামিজুল আলম, আমি ইসাল সাহেব কমিটির কোষাধ্যক্ষ।
আচ্ছা, বলছিলাম আজকে এখানে কি হচ্ছে?
এই গ্রামটার নাম হচ্ছে ধলাবাড়ি, ধলাবাড়ি গ্রাম, রাজাডাঙ্গা জিপি, জেলা jalpaiguri। আজকে 150 বছরের পুরাতন মসজিদের লোক সংখ্যা বাড়ার কারণে আমরা আরও 1000 লোকের মানে জায়গা বাড়ানো হলো, তার জন্য আজকে ছাদ ঢালাই হচ্ছে। হ্যাঁ, এলাকার দশের সাহায্য নিয়ে এই বিরাট একটা ছাদ যে উন্নয়নমূলকভাবে আগানো হচ্ছে, প্রায় হাজার খানিক লোকের সমাবেশ আবার বাড়বে নামাজ পড়ার জন্য। আর 16 আনায় আমরা দশের সাহায্যে এটা করতেছি। আর খুবই এই এলাকাবাসীর সবারই একটা ভালো উদ্যোগ পাইছি, সবারই সাহায্য পাইছি, সবারই সহযোগিতা পাইছি। আমরা এই সহযোগিতাকে, আমি ধলাবাড়ির ছেলে হয়, ধলাবাড়ির সমাজবাসীর প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, সালাম রইল। আর এলাকাবাসীর আরও ভিন্ন জাতির যারা আছে তাদের প্রতিও আমার শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার রইল। আমরা সবারই সাথে মিলে মিশে থাকি। আর ইনশাআল্লাহ এরকম সহযোগিতা মানে আমরা বিভিন্ন রূপে পাইছি। জেলা পরিষদ থেকেও আমরা জেলা পরিষদে পায়খানা পাইছি, বাথরুম পাইছি, পঞ্চায়েত সমিতির থেকেও ল্যাট্রিন বাথরুম পাইছি, পঞ্চায়েত থেকেও সোলার লাইট বা পানীয় জলের ব্যবস্থা পাইছি। আর সম্পূর্ণই বাকিটা সম্পূর্ণ দশের সহযোগিতায় ধলাবাড়ি হাফেজিয়া মাদ্রাসা, ধলাবাড়ি নিজামিয়া মাদ্রাসা, ধলাবাড়ি মসজিদ, এই মসজিদের বয়স আজকে সহ 180 থেকে 190 বছর চলছে ইতি।
আচ্ছা, এই গ্রামে মানে এই মসজিদে কতগুলো মানুষের মানে নামাজের
হ্যাঁ, এই মসজিদে আমাদের হিসাবে পাওয়া যাচ্ছে টোটাল 700খানা বাড়ি আছে। 700টা বাড়ির থেকে আমরা যেটা সহযোগিতা পাই, আর নামাজি কিন্তু 2000-এর উপরে সংখ্যা বেশি আছে। আর ইমাম সাহেব, আমাদের লোকাল ইমাম সাহেব ভালো, আজকে 40 বছর ইমাম সাহেব উনি নামাজ পড়ে আসতেছেন। হাফেজি মাদ্রাসার জন্য হাফেজ সাহেব আছেন, খারিজি মাদ্রাসার জন্য খারিজির ওস্তাদজি আছেন। এই রূপে চলছে। আর জনসমাবেশটা মিনিমাম 2000 পরিবার আছে।
আপনার
আমার নাম হচ্ছে বাবলু আলম, ধলাবাড়ির ছেলে। আমার বাবার নাম কাউসার আলম সাহেব, আর ওই যে গ্রামের নাম ধলাবাড়ি, পোস্ট রাজাডাঙ্গা, ডিস্ট্রিক্ট jalpaiguri। হ্যাঁ।